অবনতি এরা কখনো মেনে নিতে পারে না। ঠিক সদর শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া আমানত খাদেমুল ইসলাম এর অবনতি এটা কখনোই তারা কি মানতে পারে না, আগেও মানতে পারে নাই, এখনো পারছে না, কিয়ামত পর্যন্ত কেউ মানতে পারবে না। যে কোনোভাবে আমাদের পদস্খলন ঘটেছে, আমরা কিভাবে এখান থেকে উঠে আসতে পারি, আমাদের এই প্রাণের সংগঠন খাদেমুল ইসলামকে আমরা চাঙ্গা করতে পারি, প্রতিটি ঘরে ঘরে আমরা এই দাওয়াতটা পৌঁছে দিতে পারি। এই জন্য আমরা মুরব্বীদের সাথে পরামর্শ চাই। মুরব্বীদের থেকে আমার নিজস্ব মতামত হলো, আমরা এক ভাই যিনি বলছেন আর কি যে আমরা ঢাকা ভিত্তিক আমরা সংগঠনটা চাঙ্গা করি, ইনশাআল্লাহ ঢাকা চাঙ্গা হলে সারা দেশ চাঙ্গা হবে। এখানে যদি নুয়ে পড়ে তাহলে সারা দেশে কি নুয়ে পড়বে। এ কারণে আমরা আমি বিশেষ করে মুরব্বীদের কাছে আশা করব, আপনারা আমাদের এমন একটা কাজ দেন যারা আমরা আমাদের জান মাল সময়কে ব্যয় করে উৎসর্গ করে কোরবানি করে আমরা যেন এই খাদেমুল ইসলামের জন্য ঝাঁপিয়ে পড়তে পারি, আবার পুরনো সেই জজবা সেই দিনই পরিবেশ আমরা ফিরিয়ে আনতে পারি। সেই জন্য আমরা মেহনত মুজাহাদা সম্মিলিতভাবে সবাই করতে পারি। সবার প্রতি আমার সালাম এবং দোয়া প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।